আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা শুনব এমন এক অনন্য ঘটনা যা শুধুমাত্র একটি ঋণের গল্প নয়, বরং Allah র ওপর অগাধ বিশ্বাস, সততা এবং আখিরাতের চেতনায় পূর্ণ এক মানবিক শিক্ষা। এটি একটি হাদিস, হজরত আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এটি সাহিহ বুখারীর দুই হাজার দুইশো একানব্বই নম্বর হাদিস। অনেক বছর আগে বনি ইসরায়েলের যুগে একজন লোক ছিল, সৎ, ইমানদার এবং বিশ্বস্ত। সে একদিন তার এক ভাইয়ের কাছে গেল, একজন ধনী ব্যক্তি। লোকটি বলল, ভাই, আমার কিছু প্রয়োজন, আমি এক হাজার দিনার ঋণ চাই, আমার কাজ আছে সমুদ্র পারে। ধনী ব্যক্তি বলল, তুমি কি আমার কাছে কোনো সাক্ষী আনবে? আমি তো এমনি কাউকে ঋণ দেই না। ঋণ গ্রহীতা উত্তরে বলল, Allah সাক্ষী হিসেবে যথেষ্ট। ধনী ব্যক্তি একটু চিন্তা করে বললেন, আচ্ছা, কিন্তু আমি জামিন চাই। তুমি কি কাউকে জামিনদার বানাবে? সে বলল, Allah যথেষ্ট জামিনদারও। ধনী ব্যক্তি এ কথাগুলো শুনে মুগ্ধ হলেন। তার মনে হল যে Allah র নাম এভাবে নিচ্ছে, সে নিশ্চয়ই খাঁটি মানুষ। তিনি সম্মত হলেন। কোনো কাগজপত্র বা সাক্ষী ছাড়াই তিনি তাকে এক হাজার দিনার ঋণ দিলেন। ঋণগ্রহীতা সেই অর্থ নিয়ে পাড়ি জমাল সমুদ্রের ওপার। তার কাজ শেষ হল নির্ধারিত সময়ে। কিন্তু যেদিন তার ফেরার কথা ছিল, কোনো নৌকা পাওয়া গেল না। সমুদ্র উত্তাল। সে চুপ করে বসে পড়ল। তার মনের ভিতর একটি চিন্তা, আমি প্রতিশ্রুতি দিয়েছি, আমি এই ঋণ শোধ করতেই পারব না। না, Allah সাক্ষী ছিলেন, আমি আমার ওয়াদা ভাঙতে পারি না। সে একটি কাঠের খণ্ড খুঁজে বের করল। তার ভিতর একটি চিঠি লিখল, হে আমার ভাই, তুমি Allah র নামে আমাকে ঋণ দিয়েছিলে। আমি চেষ্টা করলাম ফিরে আসতে, কিন্তু সমুদ্র আমার পথ বন্ধ করে রেখেছে। আমি এই কাঠে এক হাজার দিনার রেখে দিচ্ছি, Allah যেন এটি তোমার কাছে পৌঁছে দেন। সে কাঠের ভিতর টাকা ও চিঠি ঢুকিয়ে মুখ বন্ধ করল। তারপর সাগরের দিকে তাকিয়ে বলল, হে Allah, তুমি জানো আমি চেষ্টা করেছি। এখন আমি এই ঋণ তোমার নামে তোমারই কাছে রেখে দিলাম, তুমি পৌঁছে দিও। সে কাঠটি ছুঁড়ে দিল উত্তাল সমুদ্রে। এদিকে ঋণদাতা দিন গুনছিল। সে প্রতিদিন বন্দরের পাশে যেত, চোখ মেলে তাকিয়ে থাকত তার বন্ধুর অপেক্ষায়। যেদিন তার টাকা দেওয়ার সময় হল, সেদিন তিনি আগেভাগেই সমুদ্রের তীরে গিয়ে অপেক্ষা করতে লাগলেন তার সেই ঋণগ্রহীতার জন্য। কিন্তু সেদিন তিনি কোন জাহাজকে তীরে ভিড়তে দেখলেন না। তিনি হতাশ হলেন, লোকটি তাকে ফাঁকি দিয়ে টাকা নিয়ে চলে গেল কিনা। হতাশ হয়ে ফিরে আসার সময় তিনি একটা কাঠের টুকরা পেলেন যা স্রোতে এসে তার সামনে পড়ে। সে সেটি বাড়িতে নিয়ে গেল জ্বালানির জন্য।
কিন্তু কাঠ কাটতে গিয়ে তার চোখ আটকে যায় এক জায়গায়, কাঠের ভিতরে কি যেন। চোখ কপালে উঠে আসে, হাজার দিনার, সাথে একটি চিঠি যেখানে সব লেখা। এদিকে ঋণগ্রহীতা ফেরার জন্য আবার চেষ্টা চালিয়ে যাচ্ছিল। এক দুদিন পর সে নৌকা পায় এবং ফিরে আসে। সে আবার এক হাজার দিনার হাতে নিয়ে উপস্থিত হয় তার বন্ধুর কাছে। ঋণগ্রহীতা বলে, ভাই, আমি দেরি করে ফেলেছি, এই নাও তোমার পাওনা। ধনী ব্যক্তি হেসে বললেন, আপনি কি কিছু আমার জন্য পাঠিয়েছিলেন? ঋণগ্রহীতা বলল, কি পাঠাব? ধনী ব্যক্তি বললেন, তোমার পাঠানো কাঠ আমি পেয়েছি, টাকাও চিঠিও পেয়েছি, Allah তা পৌঁছে দিয়েছেন, আমার কিছুই পাওনা নেই। প্রিয় শ্রোতা, এই ঘটনা আমাদের শেখায় Allah র ওপর নির্ভরতা কখনো বৃথা যায় না। যদি তুমি সততার সঙ্গে চেষ্টা করো আর Allah র উপর ভরসা রাখো, তবে সাগরের তরঙ্গ তোমার ঋণ ফেরত পৌঁছে দিতে পারে। এটি শুধুই একটি ঋণের গল্প নয়, এটি ইমানের গল্প, বিশ্বাসের গল্প, একটি সততার গল্প। এই ছিল হাদিস নম্বর দুই হাজার দুইশো একানব্বই সহিহ বুখারী থেকে। আপনি যদি সত্যবাদী হন, চেষ্টা করেন এবং Allah কে সাক্ষী বানান, তবে Allah র কাছে সবই সম্ভব।